দাঁড়াও দাঁড়াও, অপরিষ্কার একটু পরিষ্কার করে দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট।
হ্যাঁ সরো তো একটু, পাটা সরাও তো, এই পাটা সরাও, পাটা সরাও, ওই তলায় নেওয়া
সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এতে গন্ধপুষ্প মাধব সত্তাই নমঃ। আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কুর্ম দেবতা আসন প্রকাশন বিনিয়োগ ওম পৃথ্বীতয়া ধৃতা লোকা দেবীতং বিষ্ণু ধৃতা তঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনাম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাপকীনে চ হুং ফট স্বাহা।
বুঝতেই পারছো তোমরা আজকে একটা বিশেষ দিনের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে এসেছি। আজকের দিনটা হলো সরস্বতী পুজো।
ধোয়া আছে, পরিষ্কার করা।
আলোর বৃত্ত আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র আমার সংস্থা, তাই পুজোর জোগাড় যন্ত্র তো করতেই হতো। পুজো হবে না সরস্বতী পুজো তা কি হয়? এবছর প্রথম সরস্বতী পুজো করার উদ্যোগ নিলাম সংস্থার পক্ষ থেকে। যদিও আমার সংস্থা অনেক দিনের, প্রথম বছরই সকলের আশীর্বাদে, ভালোবাসায়, গার্জিয়ানদের সহযোগিতায় পুজোটা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। এটাই আনন্দ। এবার থেকে প্রত্যেক বছর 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 সরস্বতী মায়ের আরাধনা যেন আমরা করতে পারি। আসলে ভগবানের পুজোর দায়িত্ব ভগবান নিজেই নিয়ে নেয়, তার পুজোর জোগাড় তিনি নিজেই করে নেন। কত সুন্দর এবং সুষ্ঠুভাবে, সেটা চোখের ওপর না দেখলে বিশ্বাস করা যায় না। দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও আজকের দিনটা।
তুমি যে দুব্বো মাসির অনামিকা যাও, একবারে তুমি ঘটে ডাবে স্বস্তিকা রেখে দাও,
এই যে এখানে এখানে নিয়ে নাও, ব্যাস।
দুঃখ দাও,
দুর্ব দাও একটা। দুর্বের মুখটা গোটার দিকটা থাকবে ঠাকুরের দিকে, আর তিনটে মুখ থাকবে এদিকে। পাঁচটা ধান দেবে। ধান কোথায়?
পাঁচটা ধান দেবে। হ্যাঁ
যেন ইয়ে না হয়, ভুয়া না থাকে, ভুয়ো না থাকে। টিপে টিপে দেখো ধানগুলোর মধ্যে যেন চাল থাকে।
মানে চিটা না থাকে। হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, আঙুল দিয়ে টেপো, বুঝতে পারবে। পাঁচটা, পাঁচটা।
দেবো, দাঁড়াও, টিপে টিপে দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ,
চিটা থাকে, চিটা।
আমি শাক নিয়ে আসছি, আমি শাক নিয়ে আসছি। পাঁচটা। হ্যাঁ,
পঞ্চশস্য দেয় না?
না পঞ্চশস্য দেবে কেন? এইবার দাঁড়াও, ঘটে জল দেবো তো। হ্যাঁ, এবার জোকার দেবো।
যাবে সইয়া স্বস্তিক এখন। তুমি যখন হাত লাগে তুমি এঁকে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম দিয়ে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, দিকে তাকাও, হ্যাঁ একবার, হ্যাঁ হ্যাঁ তাই তো, এরকমই একটা উপর দিতে হবে, আবার নিচে মাঝখানে করা। হ্যাঁ হ্যাঁ, এই মা কি
এটা নয়, তুমি ওটাকে দাও, ওটাকে দাও।
আরে বাবা, এটা এইখান থেকে উঠে এরকম এরকম কি এটা উল্টো পাল্টা, এই উল্টো পাল্টা দাও তো।
এটা কি হয়েছে? এটা কাজ করো, মাথায় গোল্লা দিয়ে দাও, মাথায় গোল্লা দিয়ে ওটা ঠিক আছে, ওটা হাতটা হয়ে গেছে, মাথায় গোল্লা দিয়ে একটা দাঁত টেনে দাও।
ভালো লাগবে না। দাও দাও, ভিডিও করো, ওটা। কি মাকে কি ছাড়ছে ভগবান ভগবান। ওদেরকে দেখাবো
দেখছি ওরা মোবাইল দেখে ব্যস্ত।
আরে চালা কি করছো? ছি ছি, তোমার থেকে ভালো করে দাও তো।
হাত নেড়ে দাও।
আচ্ছা সরি,
এটা কি হলো?
অনেক কিছু অনেক কিছু, তাও একটা পর্যায়ে এসেছে। ওটা দেখো তো, ওটা দুপাশ থেকে দিয়েছে, এখন ফিগার বডি লাগে।
ঠিক আছে, মাথাটা একটু ভালো করে গোল করো, মাথাটা ধর।
হ্যাঁ হ্যাঁ,
আইল্যান্ড ধরে হেলে গেছে মাথা।
এই বসন্ত পঞ্চমী।
হ্যাঁ, বসন্ত পঞ্চমী।
বাসন্তী রঙের শাড়ি পরে জন্য সবাই হলুদ হলুদ পরে। রান্না করবো কখন, খাবো কখন?
ওর 11:30টায় আসার কথা। ঠিকই দেখ, আমি প্রথম থেকেই 11:30 বলছি,
এই তমালিটা ভুলভাল বলছে,
না না, ও প্রথম থেকে 11:30 বলছে, কিন্তু বাচ্চাগুলো
বুঝ থাকায়।
ও দেবপ্রদি,
বাঁধাকপিটা কেটে দিলে আমি ভাজা শুরু করে দিতাম।
আমি এইটা করে
আরে এদিকে মুখে তো ফ্ল্যাশ।
কিছু বলছিস তুই ময়ূর?
হ্যাঁ,
এইখানে আর কিছু করতে হবে বলো?
না, চন্দন পাতা একটু দিতে হবে, আর ওই যে দোয়া দেবো।
গুড়টা কিন্তু লাগবে, সব দিয়ে দিই পাশে পাশে, গুড়টা লাগবে কিন্তু,
দিয়ে দাও না, সব দিয়ে দাও।
এতটা মিষ্টি হয়ে যাবে না?
লাগবে গুড়। আরে বাবা চাল আছে ভেতরে,
এইটা আমি সাজালে ভালো হতো, আমি মনে হয় এটা সাজাতে পারি ভালো।
না দিলে
স্টিলের থাল তো দিলে
না না, খাবারের থালা দেওয়া যায় নাকি?
কলা পাতা কিনে আনলেও ভালো হতো।
কলা, মা বাড়িতে কলা গাছ নেই? তার মানে মাছের পাতা কেটে আনলেই তো হয়ে যায়।
দেখো না আছে নাকি,
মাছের পাতাটা মানে আগার দিকটা, তাহলে একটা থালার মতো হয়ে যাবে।
আমি একটু দেখি।
নৈবেদ্য কলা পাতা সাজালে ভালো হতো।
দাঁড়াও দেখছি চাকু ফাকু কিছু আছে কিনা।
চাকু লাগলে
ভিডিও ছিল, দেওয়ার সময় অফ করে দিয়েছি।
আবার চলে গেছে রাক্ষস। এই হলুদ কর্পূর, কর্পূর
ওদেরই তো পুজো।
কর্পূরটা তো কর্পূরদানিতে সাজাতে হয়, তাই কর্পূর ওখানে
ওখানে সাইডে ফুলের পাশে রাখো, ব্রাহ্মণের রাখো, দেখবে এগুলো ব্রাহ্মণের রাখো।
এখান থেকে দুটো দুটো দাগ দিয়ে দে তাহলে ভালো লাগবে। আর এইখানটা কিছু দাগ দে না,
আর হলুদ একটা ধুয়ে
হলুদ দিতে লাগবে না? হলুদ এই পুষ্পপত্রের পাশে দিয়ে দাও।
কোথায় দেবো? কোথায় দেবো? ধুয়ে নিয়ে আসি আমি তাহলে।
হ্যাঁ, সকাল থেকে দাদা ফোনটাকে চলছে, কিন্তু আমি এবার পিটিয়ে দেবো।
ফোন ধরলে এবার দেবো, পেয়াকে মারবো। না, আমিও বসলাম, আমি স্টুডেন্ট।
আমরাও তো স্টুডেন্ট, আমরাও তো তোমাদের কাছে শিখি।
চলো আমরা ইসে।
ওটাও দেখাতে হবে।
আচ্ছা, ধুনুচিটা পরে জ্বালাই নাকি জ্বালিয়ে দেবো?
ধুনোচি আমি জ্বালিয়ে দেবো, ধুনোচি পঞ্চবতী আমি খুশি।
ও জ্বালাবে, মন্ত্র আছে জ্বালানোর, প্রদীপ জ্বালানোর মন্ত্র আছে, পঞ্চপ্রদীপ সব কিছু।
তোমার বসো। আচ্ছা, সরস্বতীকে কি সিঁদুর দিতে হয়? সিঁদুর
না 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 না,
এই সরস্বতী বিয়ে হয়েছিল না নারায়ণের সাথে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু না না নারায়ণ না, ব্রহ্মার সাথে।
ও
এটা একটা মানে কি বলবো, একটা
গুজব,
কি বলে ওটাকে, মানে ডুয়েল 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 কনসেপশনের একটা, কেউ বলে বিয়ে হয়েছে, কেউ বলে
মানে প্রমাণ নেই, মানে প্রমাণ নেই। ও
অবৈধ বিয়ে,
অলিখিত, অলিখিত।
অলিখিত। হ্যাঁ অলিখিত, হ্যাঁ।
অবৈধ বিয়ে, এটাই বলতে যাচ্ছিল পাপিয়া।
আমি তো বলিনি। ঘিটা ওই যে ওখানে আছে।
হুম, দেখেছি। নমঃ ওম নমঃ শিবায় শান্তায় করণেত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনং তং গতিত পরমেশ্বর ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমঃ।
এটা কর্পূর এমন জিনিস,
এটাতে কি আছে? এটা জ্বলে না কেন? কর্পূর জ্বলে না, মোমবাতি?
কর্পূরটা অ্যাকচুয়ালি কি গাছের যেন আঠা
এই কর্পূর গুলো না মোম দিয়ে, মোম দিয়ে, হ্যাঁ
এগুলো কর্পূর না, এগুলো মোম।
মোম করে,
কর্পূর আমি অরিজিনাল নিয়ে আসি গুঁড়ো গুঁড়ো।
তাড়াতাড়ি হয়ে যাবে, আর ফটো তুলতে হবে না।
আচ্ছা আসলাম তাহলে আমি।
রান্না করছে, ধরো, এটা ফটো করছে, ধরো।
ও আর খুঁজে ধরতে হবে।
এতক্ষণ ধরে করছিল তো।
মধুমিতা দি, পাপিয়া দি,
আমরা শাড়ি সেরে ফেলেছি।
আমাদের সাজগুজ সব, আমরা এখন কাজের মাসি হয়ে গেছি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
এটা করতে খুব মজা লাগে, ঠাকুরের লাইন করতে ভালো লাগে।
আসছি আমি। একজন কাজ করছে, আর এই যে এখানে ছোটরা, দেখি ছোটরা হাই করো।
ওদিকে দেখো, ওইটা ধরো, ফটো করো দুজনে।
হ্যাঁ, ধর ধর।
না না, তুমি দাদা তো করুক, তুমি ধরো, দুজনে দুটো ধরো, দুজনে রান্না করছে আমাদের শেফ আজকে, আর আমরা লেবার।
হ্যাঁ, নাও না, হ্যাঁ, ধর।
তুই দাদা।
এখানে কি হচ্ছে?
লঙ্কাগুলো ভীষণ ঝাল,
একটু মুখ দেখা, মুখ দেখাও।
কাশি সত্যি বেরিয়ে যাচ্ছে।
আমারই কাশি পেয়ে গেল। এই এদিকে তাকা, তিনজনে এদিকে তাকা, শিগগিরই।
প্রসাদ দে না পূর্বাশাকে।
প্রসাদ কোথায় গো প্রসাদ?
সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লোকে কাজ করছিল। এখন মাসি নেমেছে চাল কলা মাখতে।
সর্বঘাটের
এরকম সম্মান পৃথিবীতে প্রথম পেলাম।
মাসির ড্রেস একরকম, মাসির কানের দুলটা দেখো শুধু।
এতটাই মানে ধাওয়া দিয়েছে, কি আর করবো। I am not মাসি।
কি তুমি বলো, তোমার দিকে ক্যামেরা।
তুমি আমাকে কি বলে
এরা ফটো তুলে অর্ডার চলে আসবে মনে হয়, হ্যাঁ, কন্ট্যাক্ট না চলে আসবে।
পুজোর পাশাপাশি আমরা সকল ছাত্রছাত্রীর জন্য আয়োজন করেছিলাম খিচুড়ি, বাঁধাকপি, এই ছোট্ট সামান্য খাওয়া দাওয়া, তারই রান্না চলছে। বেশ এক কড়াই ভর্তি খিচুড়ি রান্না চলছে। আর আমার রান্না করছে হচ্ছে আলোর বৃত্তের গার্জিয়ানরা, দুই দাদাই, তার ছেলেরা আলোর বৃত্তে, ছেলেমেয়েরা আলোর বৃত্তে আবৃত্তি শেখে, তারাই রান্নার দায়িত্ব নিয়েছে উদ্যোগ করে।
তাহলে আমি সন্ধ্যেটাকে একটু পরেই আসতে বলি।
কেন?
এখন খেয়ে নাও।
এই রকম বসে পড়ো, ওদের সঙ্গে আলাদা
আমি কি খেয়ে চলে যাবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও। হ্যাঁ, তোমাদের টাইম হয়ে। এই বাবা, হে ভগবান, হে প্রভু, হরি রাম শ্রীকৃষ্ণ।
দাঁড়াও, আমি দিচ্ছি, তুমি নিয়ে নাও, বসো। আমি নিয়ে নিচ্ছি।
তুমি ঢোকো, ঢুকে যাও, ওখানে জল ভরে নিয়ে আসো।
বসে পড়।
জল নেই, আমি খাবার ট্যাপ আছে রান্নাঘরে, ভরে নিয়ে আর ওদেরকে দাও এক বোতল, বাচ্চাদেরকে দাও।
ব্যাস ব্যাস, তুমি ভালো খাও, তুমি ভালো খাও।
রমলা চলে।
ভালো খাই বলে কত খাবো, কাজ করবো না।
এই তো পরিষ্কার টরিষ্কার করে জল।
আজকের মতন ভিডিওটা এইটুকুনি রইল। তোমাদের জন্য কয়েকটা সুন্দর মুহূর্তের ছবি, যেটা আমার মনের খুব কাছে। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। চ্যানেলের সাথে থেকো, আমার সাথে থেকো, আলোর বৃত্তের সাথে থেকো। তোমাদের সকলের ভালোবাসা সাথে থাকুক আমাদের। আজকের মতন এইটুকুন, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ।